আজ টুডেই আগামীকাল টুমোরো গতকাল ইয়ে আগামী পরশু ডে আফটার টুমোরো গত পরশু ডে বিফোর ইয় অনেক দিন আগে এ লং টাইম অ্যাগো সারাদিন অল ডেই প্রতি সপ্তাহে এভরি উইক প্রতিদিন এভরি ডে একদিন পরপর এভরি আদার ডে কালকেই জাস্ট মরু সময় সময়ে ফ্রম টাইম টু টাইম সেই দিনই অন দ্যাট ডেই যত তাড়াতাড়ি সম্ভব অ্যাজ সোন অ্যাজ পসিবল আপাতত ফর দ্য টাইম বিং প্রতি মাসে এভরি মান্থ প্রতি বছরে এভরি ইয়ার প্রতিটি মুহূর্তে এভরি মোমেন্ট এখনই রাইট নাও অর জাস্ট নাও এই মাত্র জাস্ট আ মোমেন্ট অ্যাগো খুব শীঘ্রই ভেরি সুন রাতারাতি ভার নাইট প্রথমে অ্যাট ফার্স্ট শেষে ইন দ্য এন্ড বারবার অ্যাগেইন অ্যান্ড অ্যাগেইন কিছুক্ষণ আগে এ ওয়াইল অ্যাগো কিছুক্ষণের মধ্যে ইন আশ ওয়াইল্ড